হুম।
ছন্দে ছন্দে দুলি আনন্দে, স্টপ করো। ছন্দে ছন্দে দুলি আনন্দে, স্টপ।
না, চোখে দেখতে পাও না? হ্যাঁ, ঘর মুছছে এই সময় এই করে ঘর ঢুকে গেল। বড় বড় চারটে চোখ নিয়ে দেখতে পায় না একবারে। ঘরটা মুছছি আর ও চলে গেল একবারে, নারায়ণের ছাপ দিয়ে চলে গেল, যেন মা লক্ষ্মী ছাপ দিয়ে চলে গেল। চোখে দেখতে পায় না একবারে। হ্যাঁ, এগুলো কে কাজের লোক রাখো না, দেখবো। হ্যাঁ, কাজের লোক রেখে দেখো কত টাকা নেয়, তবে বুঝতে পারবে। একবারে এই করে চলে, টোটো যখন চালাও তখন তো বউগুলোর দিকে খুব তাকাও, আর এগুলো তাকিয়ে তাকিয়ে দেখতে পাচ্ছ না পায়ের পাঁচ কেমন, পায়ের পাঁচ দিয়ে দেখ দেখ সবাই দেখ দেখ, পায়ের পাঁচ দিয়ে ফেলে দিয়েছে। হ্যাঁ, দিয়ে ইয়ে করছে। আর আমি এখানে ঘর মুছে মুছে মরবো। এছাড়া কুলাঙ্গার হচ্ছে, কুলাঙ্গার, যেমন বাপ তার তেমনি ছেলে, কুলাঙ্গার জন্মেছে, কুলাঙ্গার। এনে নে, আবার বস। আমি ঘর মুছছি আর বসে বসে ও খাচ্ছে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত কেলাচ্ছে। হ্যাঁ, আমি বক বক করি, তুমি দেখো। আমি এখানে বক বক করবো আরও আপন মনে খাচ্ছে, কি আনন্দ একবারে দেখছে, মজা দেখছে, যেন যাত্রাপালা শুনছি। শয়তান লোক কোথাকারে, অভদ্র ইতর ছোট লোক, হাঁ করে শুনছে।
নে আবার বস। আমি ঘর মুছছি আর বসে বসে ও খাচ্ছে।
আমি ঘর মুছতেই পারবো না, নে ঘর ঘর মুছে মর তোরা শয়তান।
নে যা।